আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুবই চমৎকার একটা ভিডিও, সেটা হচ্ছে যে আপনারা যারা ডগে কাজ করেছেন তারা অবশ্যই এখান থেকে আবার ডগস পাবেন কিভাবে। এটা কিন্তু নোট কয়েন দিচ্ছে, আগেই বলে রাখি এটা কিন্তু নোট কয়েন দিচ্ছে, সেজন্য আমাদের যে কাজগুলো করতে হবে এটার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। আর এখান থেকে আপনারা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ ডলার আবার একটা কোপ দিতে পারবেন, এই জন্য অবশ্যই আপনাদের সকলেরই পুরো ভিডিওটি দেখতে হবে। এর জন্য আপনারা অবশ্যই আমাদের যে নিয়মগুলো এটা পুরোপুরিভাবে ফলো করবেন, কোনো রকম ভুল করা যাবে না, ভুল করলেই কিন্তু পেমেন্ট পাবেন না। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের প্রথমে একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেটাতে ক্লিক করে ডিরেক্ট চলে যাবেন, সেটাই সবথেকে ভালো হবে। এরপর হচ্ছে আমরা সাপোর্ট পাভেল, এখান থেকে হচ্ছে কাজটাও করব। এরপরে যেভাবে যাইতে হবে সেটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, সেখান থেকে আপনারা ডিরেক্ট হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে যখন ক্লিক করবেন তখন হচ্ছে যে আপনাদের একটা পেজে নিয়ে যাবে। এই পেজে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটা পেজে নিয়ে আসলো। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। এই ওয়ালেটটা যে কানেক্ট করবেন এখানেই কিন্তু এই ডগস টোকেনটা চলে যাবে। হ্যাঁ, এখানে দেখেন আমাদের কিন্তু এই ডগসটা দিবে, এটা হচ্ছে সবাইকে দিবে, একজনকেই দিবে না। এই যে পুরো যে ডগগুলা এটা হচ্ছে আমাদের সবাইকে দিয়ে দিবে। এটা হচ্ছে ভাগ করে আমাদের যত আর কি পার্সেন্টেজ হয় এটা আমরা সবাই পাবো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবো, আপনারা শিওর থাকেন। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। টন কিপার আমি অবশ্যই কানেক্ট করে নিয়েছি, আবার কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। এটা কানেক্ট করার জন্য অবশ্যই টন কিপার কানেক্ট করতে হবে। কন্টিনিউ অথবা কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, আমি যেহেতু একবার কানেক্ট করেছি আমি কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে চাপ দিয়েই কানেক্টটা করে নেই। আমি ট্রন কিপারে চাপ দিলাম। এরপরে হচ্ছে যে আমাদের যে কাজটা করতে হবে আমরা এখানে একটু ওয়েট করব। এরপরে হচ্ছে আমাদের প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে আমরা ব্যাকে চলে যাব। এখন আমরা কানেক্টে ক্লিক করে দেব। কানেক্টে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যাই চাই আপনারা দিয়ে দেবেন। এটা দেখো ডান হয়ে গেল। কিন্তু এখন যে কাজটা আমরা টেলিগ্রামে ক্লিক করব, এরপর হচ্ছে কমিউনিটি অ্যান্ড আদার্স, এইখানে আমরা ক্লিক করে দেব। কমিউনিটিতে আমরা চলে আসলাম। এরপরে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনারা কিভাবে এই যে আপনাদের হচ্ছে যে আপনাদের কিন্তু নোট কয়েন থাকতে হবে। হ্যাঁ, নোট কয়েন আপনারা যারা কাজ করেছেন এটা শুধু তারাই পাবেন, যারা কাজ করেননি তারাও কিন্তু পাবেন। এর জন্য আপনাদের কি করতে হবে, যারা কাজ করেছেন তারা হচ্ছে আপনাদের লেভেল কোথায় ছিল, প্লাটিনাম, গোল্ড না ব্রোঞ্জ। এখন আমি সাপোজ হচ্ছে ব্রোঞ্জে চাপ দিলাম, এটা দুইটাতে চাপ দিলাম, আমার যেটা কানেক্ট হওয়ার দরকার সেটা কিন্তু এখানে নিয়ে নেবে। হ্যাঁ, এই যে আমার হচ্ছে যে ব্রোঞ্জ লেভেলে ছিল এই জন্য আমার ব্রোঞ্জটা নিয়ে নিয়েছে। আপনাদের যেটা লেভেলে ছিল সেটা নিয়ে নেবে। আর যদি না নেয় তাহলে আপনারা কি করবেন, তাহলে হচ্ছে আপনারা টেলিগ্রামে যে নোট কয়েন লিখে সার্চ দেবেন। হ্যাঁ, নোট কয়েন লিখে আপনারা যখন টেলিগ্রামে সার্চ দেবেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি যে আমি টেলিগ্রামে যে এই জায়গায় লেখবো হচ্ছে নোট কয়েন। নোট কয়েন আপনারা লিখে সার্চ দিলে এই বটটা যখন আসবে, এখানে আসার পরে আপনারা শুধু স্টার্ট করে নেবেন। স্টার্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আবার হচ্ছে ওই লিঙ্ক থেকেই যাইতে হবে আমাদের। লিঙ্ক থেকে যে হচ্ছে বাকি কাজগুলো আমাদের সম্পূর্ণ করতে হবে। এখন আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে ধাপের কাজগুলো আছে সেটা আমাদের ক্লিয়ার করতে হবে। এখান থেকে আমাদের হচ্ছে আমরা কিন্তু ব্রোঞ্জ লেভেলটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে ব্রোঞ্জ লেভেল আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে আমার ওয়ালেটটা এখনও কানেক্ট হয়নি, আমরা কন্টিনিউ ক্লিক করে দিলাম। এটা কিন্তু টিকমার্ক আসবে, হ্যাঁ, ওয়ালেট কানেক্ট হলে টিকমার্ক চলে আসবে। এরপরে হচ্ছে আপনাদের এই যে ফলো ডগস কমিউনিটি, এটাতে ক্লিক করতে হবে। এটাতে আমি ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের সেটাও হয়ে যাবে। এরপরে হচ্ছে এই যে সাপোর্ট পাবেল, এইটা করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা আপনারা কিন্তু ডক্সে কিন্তু ডিরেক্ট সাপোর্ট পাবেল যে দেখলেন সেখান থেকে গেলেও হবে, এখান থেকে গেলেও হবে, কোনো সমস্যা নেই। এর জন্য আমাদের কী হবে, অ্যাড টু ইউজার নেম এখানে ক্লিক করতে হবে। অ্যাড টু ইউজার নেমে আমি যখন ক্লিক করে দেবো, তারপরে আমার যে কাজটা সেটা হচ্ছে যে অটো কিন্তু এরা টিকমার্ক নিয়ে নেবে। এরপর হচ্ছে অ্যাড ইমোজি, অ্যাড ইমোজিতে ক্লিক করার পরে হচ্ছে যে অ্যাড ইমোজি, এটাতে ক্লিক করবেন। করার পরে হচ্ছে আবার এখানে ব্যাকে চলে আসবেন। এরপর হচ্ছে আমাদের আবার একটা অপশন দিয়ে দিবে, সেটা হচ্ছে add the dogs and avatar. এটাতে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আমরা জয়েনে ক্লিক করে দেবো। তারপরে হচ্ছে আবার ওখানে চলে যাব, আমাদের এটাও হয়ে যাবে। এরপরে হচ্ছে যে কাজ করতে হবে আমাদের শেয়ার পোস্ট উইথ ফ্রি দুরভ, হ্যাঁ, এইটাতে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এখানে আপনারা একটা লাইক করবেন এবং হচ্ছে কি এইটা শেয়ার করে দিতে পারেন। এটা হচ্ছে আপনারা শেয়ার করে দিয়ে কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে হয়ে যাবে। হ্যাঁ, এরপর হচ্ছে জয়েন কমিউনিটিতে যখন আপনারা ক্লিক করে দেবেন, আমাদের কাজ মূলত কিন্তু শেষ, তবে আমাদের একটা কাজ বাকি আছে। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ওয়ালেট যে কানেক্ট, আমরা হচ্ছে এবার কি করব, এইখানে চলে যাব। এই যে আমাদের সাপোর্ট পাবেল কিন্তু কমপ্লিট হয়েছে, আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। এই যে আমরা যে ওয়ালেটটা কানেক্ট করলাম সেটা দেখো এই জায়গায় কানেক্ট যখন হয়ে যাবে তখন কিন্তু এটা টিক মার্ক দেখাবে। এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে এই যে ফলো ডগস কমিউনিটি, এটা কিন্তু এখনও হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা আবার ক্লিক করে দেন, তারপরে একটু ওয়েট করেন, করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে হয়ে গেছে আমাদের, আমাদের এখন কিন্তু কাজ ক্লিয়ার। আর আমরা কিন্তু টাকা পাবো হচ্ছে, সরি টাকা না, আমরা ডগস পাবো হচ্ছে এইখানে। হ্যাঁ, ডগসগুলো পাবো এখানে, সেটা কনভার্ট হয়েছে আমাদের ডলারে হয়ে যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর নতুন নতুন যত আপডেট আছে আপডেটগুলো পেতে হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।